নমস্কার, প্রিয়াঙ্কার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আজকে শনিবার, ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা। আপনাদের সাথে নিয়ে এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তাই না? ছাদে উঠে এসেছি, গাছগুলোতে একটু জল দেবো আর একটু জামা কাপড় যা যা কাছাকাছি আছে সেগুলো করে নেবো বলে। কিন্তু এত ঠান্ডা না, এই সকালে উঠে ছাদে বসে আর কি কাছাকাছি করতেও ইচ্ছা করছে না, গাছে জল দিতেও ইচ্ছা করছে না। মগে করে এমনিতে জল দিয়ে দেবো টবে গাছের গোড়ায়, কিন্তু গাছের পাতাগুলোতে একটু হাত দিয়ে জল ছিটিয়ে দিতে হয়, সেই জন্য জল ধরতে একদমই ইচ্ছা করছে না। চলুন কিছুক্ষণ পরে একটু রান্না করে নিই, তারপরে আবার কিছুক্ষণ পরে যাব। একটু একটু সময়টা গড়াক তারপরে। তো এদিকে দেখতে দেখতে নিচে এসে একটু তেল গরম করে বসিয়ে দিয়েছি একটু পুঁই শাক। পুঁই শাকটা আমাদের বাড়িতে বেশ চলে সকালে টিফিনের সঙ্গে। আর এদিকে বসেছে একটু ভাত, অল্প একটু ভাত। তো দেখতে দেখতে দেখুন সবজিগুলো মজিয়ে আমি কিন্তু পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি গ্যাসে চাপা দিয়ে দেবো সেম করে। কদিন কিন্তু মাঝখানে ঠান্ডা ছিল না, পশ্চিমী ঝঞ্ঝার জন্য বেশ গরম গরম ছিল, তবে ঝঞ্ঝা এখন কেটে গেছে, এখন আবার সেই কিন্তু ঠান্ডা পড়েছে। সামনে তো পৌষ সংক্রান্তি আসছে, গঙ্গাসাগর মেলা আছে, আবার বারো বছর পর এবার বসেছে কুম্ভ মেলা। তো সেই ঠান্ডা তো পড়বেই এই সময়টা একটু। আর এরই মধ্যে গাছে দিয়ে দিলাম চাল ধোয়া জলগুলো। ওই যে ভাতটা বসিয়েছিলাম, জলটা একটা বাটিতে তুলে রেখেছিলাম। গোলাপ গাছটা না কিছুদিন আগে যখন আমি বাবার বাড়ি থেকে ফিরে এসেছিলাম, দেখলাম পাতাগুলো হলুদ হলুদ হয়ে কেমন মরে মরে গেছে, কিন্তু আবার বেশ সুন্দর ঠিক হয়ে রয়েছে। আজকে ভাবছি একটু গাছের গোড়াগুলোতে সার দেবো। ওই যে ছোট্ট একটা প্যাকেট, মানে দুটো প্যাকেট সার কিনে আনা হয়েছিল, আর একটা শেষ হয়েছে, একটুখানি আছে, আর একটা গোটা ধরা রয়েছে, সেই সারটাই দিয়ে দেবো। সেই জন্য একটু মাটিটা ভিজিয়ে রেখে যাচ্ছি যাতে মাটিটা ওলট পালট করে পরে এসে সারটা দিতে পারি। এই দেখুন আবার একটু ছাদে সারের প্যাকেটটা নিয়ে চলে এসেছি। এখানে একটু লঙ্কার বীজ পুঁতেছিলাম আর একটু ধনে পাতার ইয়ে পুঁতেছিলাম, ধনে আর কি। এই যে দেখুন একটু একটু মাথা উঁকি দিয়েছে। আর লঙ্কার বীজগুলো পুঁতেছিলাম, দেখুন একটু লঙ্কা গাছের মতন তো দেখতে লাগছে, মনে হচ্ছে লঙ্কা গাছই বেরিয়েছে। এই টবটাতেও একটু ধনে পাতার আগা বেরিয়েছে, বেশ ভালো লাগছে। বাড়িতে গাছপালা লাগালে তার মধ্যে যদি ফুল ফল হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে সারের এই এই সারটাই আমি দিয়ে থাকি, ওই গাছালার থেকে কিনে আনা হয়েছিল। আরেকটা হোমিওপ্যাথি ওষুধের মতন দুটো শিশিতে ছোটো ছোটো লিকুইডের শিশি দিয়েছিল, সেটাকে এক লিটার জলের মধ্যে মিশিয়ে দিতাম, সেটা দিয়েছি, কিছুটা ছিল। প্রিয়াংশ এসে একদিনকে সারা ঘরে ঢেলে ফেলে দিয়েছে, তো সেই লিকুইডটা আর দেওয়া হয় না আর কি, এই ডাস্টটাই দেওয়া হয়। আর এই ঝুড়িটা দিয়ে এখন একটু চাপা দিয়ে দিলাম। ছাদে আবার একটু বেশ পাখির মানে ইয়ে আছে জানেন তো, উৎপাত আছে।
প্রথমে ছিল চড়াই, তারপরে হলো ওই ঝুটিয়ালা পাখিগুলো, আর এখন হয়েছে একটুখানি বাবুই পাখির উৎপাত। আবার নিচে নেমে এসেছি, ভাতটা আর পুঁই শাকটা হয়ে গেছে। এখন এই কাঁচা টমেটো দিয়ে একটু ডাল করে নেবো, তাই টমেটোগুলো একটু ভালো করে ধুচ্ছি। এখন তো আবার শুনছি চারিদিকে নাকি ভাইরাসের প্রাদুর্ভাব বাড়ছে, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই এই টমেটোর ডাল একটু বাড়িতে খেতে পারেন। মানে এখন তো রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের বিশেষভাবে প্রয়োজন, তাই আর কি বলছিলাম। এই টমেটোগুলো কিন্তু একটু গজগজে টাইপের হয়, তো ডালে দেওয়ার আগে যদি একটা করে সিটি মেরে নেন তাহলে একটা সফট ভাব চলে আসে, তারপর ডালে দেবেন। সেই একটু বেশ আমরা ছোটো থাকতে যে টমেটোর ডালগুলো যেমন টক মিষ্টি টক মিষ্টি হতো, সেই রকম টাইপের স্বাদ আর কি, অপূর্ব লাগে। ডালটা হয়েও ছিল বেশ সুন্দর। তো বেশ কিছুটা টমেটো কিনে এনেছিলাম, তারই মধ্যে ভাবছি একটু কাঁচা কেটে মা ছেলে একটুখানি খাবো, খেয়ে দেখবো কীরকম লাগে আর কি। আমি প্রথমে এগুলোকে দূর থেকে আমলকি ভেবেছিলাম, কিন্তু তারপরে সামনে গিয়ে দেখলাম যে না, কাঁচা টমেটো। তো এই কাঁচা টমেটোগুলো লাল টমেটোর থেকে একটু দামও কম পড়ে কেজি প্রতি, তাই একটু এগুলো চেষ্টা করে দেখতে পারেন। আর ভাবছি এই বীজ একটু পুঁতবো। তো ওই পাশের যে ছোটো টবটা দেখালাম ওটার মধ্যে একটু ধনে পাতার মাথা বেরিয়েছে, তার মধ্যে কিন্তু আমি পুঁতেওছি জানেন, দেখা যাক হয় কি হয় না। এই বাড়িতে এই সবগুলো করতে মানে একটু অবসর টাইম পেলে এই গাছের পিছনে সময় করতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন এইদিকে টমেটোগুলো কিন্তু বেশ চকমকেই লাগছে। তারপরে এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো রান্নাবান্না করেছিলাম, আর করেছিলাম একটু পোনা মাছের ঝোল, আর হয়েছিল একটু কাচকি মাছের চচ্চড়ি। তো তারপরে প্রিয়াংশকে স্কুলে নিয়ে চলে এসেছিলাম। এসে এই যে দেখুন বিকালবেলা এখন ওকে নিয়ে পার্কে একটু এসেছি। এখন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। ঠান্ডায় আর কি ওনারা দেখছি পার্কে প্রিয়াংশকে দোলনা চড়াচ্ছিলাম, তো দেখছি ওনারা বেশ একটু আগুন জ্বালিয়ে তার তাপটা নিচ্ছেন। যে দেখুন ভদ্রলোক মাথায় টুপি, গায়ে শাল, সোয়েটার, প্যান্ট ফ্যান্ট সব পরে বসে রয়েছেন। ঠান্ডাটা জমকালো পড়েছে বলুন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।